চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণ সভা উপলক্ষে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলা প্রশাসন আয়োজিত উপজেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আফতাবুজ্জামান আল ইমরানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী কমিশনার তৌফিক আজিজ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সায়রা খান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দান, ছাত্র আন্দোলনের নেতা আল বশরি সোহান, ফাইয়াজ রহমান তনয় ও সাদাব সহ অন্যান্যরা। বক্তারা বলেন, হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে আমরা একটা স্বাধীন বাংলাদেশ অর্জন করেছে। এই আন্দোলন করতে গিয়ে হাজার হাজার ছাত্র জনতা আহত ও পঙ্গু হয়েছেন, তাই তাদের জীবন আর রক্ত বৃথা যেতে দেব না। এছাড়া স্মরণ সভা উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করা হয়।
আমি মনে করি আন্দোলনে, চলমান আন্দোলনে সকলগুলো ভিডিও ফুটেজ
একটি দোয়া, মানে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ
এবং এত মানে কি বলবো ম্যাচিউর
জনতা কাদের ভূমিকাটা সবচেয়ে বেশি ছিল, অন্ততপক্ষে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ।
যারা আছেন ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে সাদা সাদা থেকে শুরু করে
বর্তমান অবস্থা, যদি তারা পরিবারের সবাই আসতে চান, দে আর welcome. আমাদের তাদের।
Nahar Nishi, CNBangla, desk report.